আসসালামু আলাইকুম। আজ রোববার 25 আগস্ট 2024। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা দিবা। শুরুতেই জানাবো শিরোনাম। বন্যায় নিরুদ্দেশ স্ত্রী সন্ধান পেতেই কান্নায় ভেঙে পড়লেন ওমান প্রবাসী। সৌদির বিপজ্জনক মরুভূমিতে পথ হারালেন দুই প্রবাসী, চরম ভোগান্তির পর মৃত্যু। স্মরণকালের ভয়াবহ বন্যা, প্রবাসীর মুমূর্ষু শিশু সন্তানকে উদ্ধার করল হেলিকপ্টার। বন্যা পরবর্তী পুনর্বাসনে জোর, প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। 20 বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া, ভিসায় আজীবন নিষেধাজ্ঞা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ইতিহাসের অন্যতম ভয়াবহ বন্যা দেখল বাংলাদেশ। আক্রান্ত হয়েছে বহু ওমান প্রবাসীর পরিবার। ফোনে না পেয়ে দীর্ঘ সময় পরিবার নিয়ে চরম উৎকণ্ঠায় ছিলেন অনেকে। অনেক ওমান প্রবাসী উপায়ন্তর না দেখে কল করেন প্রবাসীর হেলিকপ্টারে। তাদের মধ্যে সংকট বিবেচনায় অগ্রাধিকার ভিত্তিতে উদ্ধারে যায় হেলিকপ্টারের টিম। শনিবার অপারেশন চলাকালীন খবর পাওয়ার সাথে সাথে এক ওমান প্রবাসীর অন্তঃসত্ত্বা স্ত্রীর সন্ধানে নামে হেলিকপ্টার। অনেক চেষ্টাতেও সে সময় তাকে আর খুঁজে পাওয়া যায়নি। যদিও এই আপ্রাণ চেষ্টাতেই প্রবাসীর হেলিকপ্টারের কাছে কৃতজ্ঞতা জানান সেই ওমান প্রবাসী।
অনেক চেষ্টা করছে আপনার টিম। আমি এইমাত্র ভিডিও পাইছি। আমার স্ত্রীর সাথে আমার সাথে আজকে মাগরিবের আগে সন্ধ্যার আগে কথা হয়েছে সামান্য। ওরা বলছে যে হেলিকপ্টার আমরা দেখছি, বাট আমরা জানি না যে আমাদেরকে ডাকতেছে। ও ওমান প্রবাসী বলে ডাকতেছে, যে ও এটা খেয়াল করে নাই। আর ওখানে ও ছিলও না, ছিল যে অন্যরা ছিল। তো ও তো জানে না, ও তো ঘর থেকে বাহির হয় না, বাট ওর সাথে তো আমার সাথে যোগাযোগ হয় না, এই জন্য বলতেও পারি না যে তোমার জন্য হেলিকপ্টার আসবে। আপনার টিম অত্যন্ত পরিশ্রম করছে আমার ওয়াইফকে বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা আপনাকে হায়াত তৈয়বা দান করুক। এখানে আপনিও ছিলেন, আপনার কণ্ঠ শুনতেছি আমি। তো যাই হোক, অনেক চেষ্টা করছেন। কালকে দেখে ইনশাআল্লাহ আমরা গাড়ির ব্যবস্থা করতেছি, বাট কোনো গাড়ি রাজি হইতেছে না, পানি যেহেতু, এই জন্য।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
জনমানবশূন্য সৌদি আরবের রাব আল খালি মরুভূমিতে হারিয়ে গিয়ে এক প্রবাসী যুবকের মৃত্যু হয়েছে। সঙ্গে ছিলেন তার এক সহকর্মী। তাদের দুজনেরই লাশ উদ্ধার করা হয়েছে। ডিহাইড্রেশন এবং ক্লান্তির কারণে তারা মারা গেছেন বলে মনে করা হচ্ছে। মরুভূমিতে পথ হারিয়ে মারা যাওয়া ওই যুবকের নাম মোহাম্মদ শেহজাদ খান। গত ৩ বছর ধরে সৌদি আরবে চাকরি করছিলেন তিনি। সৌদি আরবের একটি টেলিকমিউনিকেশন সংস্থায় কাজ করতেন শেহজাদ। সম্প্রতি দেশটি রাব আল খালি মরুভূমিতে গিয়ে হারিয়ে গিয়েছিলেন। ৬৫০ কিলোমিটার দীর্ঘ এই মরুভূমি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অঞ্চল বলে পরিচিত। সেই রাব আল খালি মরুভূমিতে গিয়েছিলেন ভারতীয় নাগরিক শেহজাদ। সঙ্গে ছিলেন সুদানের সহকর্মী। মরুভূমিতে মোবাইলের জিপিএস সিগন্যাল না থাকায় অবস্থান বুঝতে পারেননি। এক পর্যায়ে মোবাইলের ব্যাটারির চার্জ ফুরিয়ে যায় তাদের। এর মাঝেই গাড়ির জ্বালানি শেষ হয়। এরপর ফুরিয়ে যায় খাবার এবং পানীয়। চরম আবহাওয়া পরিস্থিতির বিরুদ্ধে আর লড়াই করতে না পেরে মৃত্যু হয় তাদের। ঘটনার ৪ দিন পর গাড়ির কাছ থেকে দুজনের লাশ উদ্ধার হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
বন্যা দুর্গত ফেনীতে ত্রাণ সামগ্রী পৌঁছাতে গিয়ে পানিতে ডুবে যাওয়া প্রবাসীর মুমূর্ষু শিশু সন্তানকে উদ্ধার করে ঢাকায় নিয়ে এসেছে বিজিবির হেলিকপ্টার। শনিবার সন্ধ্যায় ফেনীর পরশুরাম পাইলট উচ্চ বিদ্যালয় আশ্রয়কেন্দ্রে বন্যা দুর্গত অসহায় বানভাসী মানুষদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য বিজিবি হেলিমিশন পরিচালিত হয়। এ সময় বিজিবির ইয়ার উইংয়ের কাছে খবর আসে, পার্শ্ববর্তী অন্তপুর গ্রামের প্রবাসী কাজী নুরুল আমিনের ১.৫ বছর বয়সী শিশু নাজমুল বন্যা পানিতে তলিয়ে গেছে। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজির পরে তাকে মুমূর্ষু অবস্থা উদ্ধার করে। বর্তমানে শিশুটির অবস্থা আশঙ্কামুক্ত।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনা এবং বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বিত উদ্যোগ নিশ্চিত করার উপর গুরুত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একই সঙ্গে সারা বিশ্বে ছড়িয়ে থাকা প্রবাসীদেরও এগিয়ে আসার আহ্বান জানানো হয়। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ৪৪টি এনজিওর সঙ্গে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা সংক্রান্ত বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, বন্যার্ত মানুষদের সহযোগিতায় ছাত্র জনতা এবং সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসেছে তা অভিভূত করার মতো। বৈঠকে জানানো হয়, বন্যা পরবর্তী পুনর্বাসন কাজের জন্য বৈদেশিক সাহায্য নেওয়া হবে। এদিকে প্রবাসীরাও বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছেন। ইতোমধ্যেই ছোট পরিসরে বিভিন্ন সংস্থায় অর্থ সাহায্য দিতে শুরু করেছেন। সম্মিলিতভাবে অর্থ তোলার পর তা শিগগিরই প্রধান উপদেষ্টা অথবা বাংলাদেশ সেনাবাহিনীর তহবিলে পাঠানো হবে বলে জানিয়েছেন কমিউনিটি নেতারা। আরও ২০ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। রোববার রাজ্যের অভিবাসন বিভাগ থেকে এক ফেসবুক পোস্টে বলা হয়েছে, পেকান নেনাস বন্দি শিবির থেকে বিভিন্ন মাধ্যমে মিয়ানমারের ৮২ জন, ইন্দোনেশিয়ার ৫০ জন, বাংলাদেশের ২০ জন এবং সিঙ্গাপুরের ২ জন নাগরিক সহ মোট ১৫৪ জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন আইন ১৯৫৯/৬৩ এবং অভিবাসন প্রবিধান ১৯৬৩ এর পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাশ পাওয়ার পর তাদের ফেরত পাঠানো হয়েছে। সেই সঙ্গে তাদের কালো ও তালিকাভুক্ত করা হয়েছে, যাতে করে এইসব অভিবাসীরা ফের মালয়েশিয়ায় প্রবেশ করতে না পারে। এর আগে গত সপ্তাহে একই বন্দি শিবির পেকান নেনাস থেকে ৩৭ বাংলাদেশি সহ ৬৮ বন্দীকে নিজ দেশে ফেরত পাঠায় মালয়েশিয়া। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বন্যায় নিরুদ্দেশ স্ত্রী সন্ধান পেতেই কান্নায় ভেঙে পড়লেন ওমান প্রবাসী। সৌদির বিপজ্জনক মরুভূমিতে পথ হারালেন দুই প্রবাসী, চরম ভোগান্তির পর মৃত্যু। স্মরণকালের ভয়াবহ বন্যা, প্রবাসীর মুমূর্ষু শিশু সন্তানকে উদ্ধার করল হেলিকপ্টার। বন্যা পরবর্তী পুনর্বাসনে জোর, প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টার। ২০ বাংলাদেশিকে ফেরত পাঠালো মালয়েশিয়া, ভিসায় আজীবন নিষেধাজ্ঞা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।